বীজ উৎপাদন খামার ব্যবস্থাপকের কার্যালয়ও নয়। আজকের ঘটনাটি এ ধরনের কোনো প্রক্রিয়ার অংশ নয়। দীর্ঘদিনের দাবি পূরণ না হওয়ায় শিক্ষার্থীরা হয়তো সেখানে গেছেন। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদিরুজ্জামান বলেন, এটা মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সম্পত্তি। বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় চাইলে দুই মন্ত্রণালয়কে সম্মত হওয়া লাগবে। কোন প্রক্রিয়ায় অধিগ্রহণ হবে সেটাও ঠিক করা হয়। আপোসে হস্তান্তর হবে নাকি ক্ষতিপূরণ দিয়ে হস্তান্তর হবে সেটারও সিদ্ধান্ত হবে। অধিগ্রহণের বিষয় হলে সিদ্ধান্তের চিঠি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জেলা প্রশাসকের কাছে আবেদন করবে। তখন মূল্য নির্ধারণ বা অন্য সব প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা। কিন্তু এ ধরনের কোনো কিছুই এখনো হয়নি। মৎস্য অধিদপ্তরের এক সূত্র জানায়, এ জায়গার জন্য খুলনা বিশ্ববিদ্যালয় প্রধান উপদেষ্টা বরাবর একটি আবেদন দিয়েছিল। সেটির অনুলিপি মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টাকেও দেওয়া হয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং মৎস্য অধিদপ্তরের প্রতিনিধিদের নিয়ে ঢাকায় একটি বৈঠক হয়। বৈঠকে উভয় পক্ষ নিজেদের যৌক্তিকতা তুলে ধরেন। আলোচনার শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়, খামারটি হস্তান্তর করা হবে না, কারণ এর সম্ভাবনা রয়েছে। আজকের ঘটনার পেছনে ওই সিদ্ধান্তটাই প্রভাব ফেলেছে। ওই সভার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক এস.এম. মাহবুবুর রহমান বলেন, ওই সভায় আমি ছিলাম না, তাই সিদ্ধান্ত জানি না। এ বিষয়ে খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, বিষয়টি আমরা জেনেছি। ব্যাপারটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সেখান থেকে নির্দেশনা পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
বা আবাসন সংকটের জন্য এই জায়গা দাবি করে গিয়েছিলাম। তখনকার সময় প্রশাসন আমাদেরকে কথা দিয়েছিল যে তারা আমাদের হয়ে এই দাবিটি নিয়ে কথা বলবে, মন্ত্রণালয়ে আলোচনা করবে, এ বলে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল। কিন্তু দীর্ঘ 6 মাস 8 মাস পেরিয়ে যাওয়ার পর আমরা কোনো যথাযোগ্য সমাধান পাইনি।
বছরের পর বছর ধরে আমরা এই দাবি উত্থাপন করে আসছি। এ দাবির যৌক্তিকতা খুলনার স্থানীয় প্রশাসন, শিক্ষা মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, ইউজিসি, সংশ্লিষ্ট সচিবগণ প্রত্যেককে চাক্ষুষভাবে দেখানো হয়েছে।
ওরা 10 মিনিট আলটিমেটাম দেয় যে 10 মিনিটের মধ্যে যদি আপনার বের না হন তাহলে আমরা জোর করে বাধ্য হব। পরবর্তীতে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি ফোনে, তারা পরামর্শ দেয় যে ঠিক আছে তাহলে বের হয়ে যেতে। আমরা সবাই স্টাফ নিয়ে আমি বের হয়ে যাই। পরবর্তীতে এরা এখানে বসে স্লোগান দেয় এবং ওপরে গিয়ে আমাদের যে লিখিত খামার ব্যবস্থাপক কার্যালয়, মৎস্য বীজ উৎপাদন খামার, খুলনা সদর খুলনা লিখিত যে ব্যানারটা ছিল ওটা ভেঙে ফেলে এবং আগ্রাসী মনোভাব দিতে থাকে। আরও ওপরে আমাদের চতুর্থ বিল্ডিং, তৃতীয় বিল্ডিং সকলগুলো ডরমেটরি আছে আবাসিক, প্রত্যেকটা রুমে ওরা প্রবেশ করে এবং স্লোগান দিতে থাকে।